আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য মানহা ডিজাইনার অথবা the smart girl থেকে খুব সুন্দর কিছু ডিজাইনার এক্সক্লুসিভ কালেকশন নিয়ে, যেখানে আজকে নায়রা কাটা মানে গারারা ড্রেস দেখাবো। সব খুব সুন্দর সুন্দর ডিজাইনার গারারা আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল একটা লাক্সারি কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন। এটা হচ্ছে আপনার জামাটা, এটা কিন্তু পিওর অর্গানজার মধ্যে, পিওর অর্গানজায় সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে?
জিমিচু, এটা জিমিচু
সম্পূর্ণটা হচ্ছে আপনার মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক থাকবে। তো নিতে হলে চলে আসতে হবে মানহা ডিজাইনার, যেটা হচ্ছে 3/42 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। অর্ডারের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে গারারা, যেটা হচ্ছে বেনারসির মধ্যে, ঠিক আছে?
বেনারসির মধ্যে, জি, রিয়েল স্টোন আছে।
এটা কিন্তু সম্পূর্ণ বেনারসি ওয়ার্ক, সম্পূর্ণ বেনারসি ওয়ার্ক। এটার সাথে আছে এই যে উপরের পোর্শনটা সম্পূর্ণটা কাজ করা, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন।
ফ্যাব্রিক্সটার নাম হচ্ছে জিমিচু,
জিমিচু, আচ্ছা ফ্যাব্রিকটা হচ্ছে মানে অর্গানজার টাইপের, বাট অর্গানজা না কিন্তু, সফট প্লাস অনেক বেশি শাইনিং, দেখতে পাচ্ছেন, একদম ব্রাইডাল।
হ্যাঁ, বাট অনেক সফট। আর এগুলো কিন্তু ব্রাইডাল গারারা। জি,
এটার সাথে ওড়নাটাও সেম ম্যাটেরিয়ালের হবে, ঠিক আছে? গারারার পোর্শনটা কিন্তু একদম বেনারসি কাজের।
এই দেখেন ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সই ডিফারেন্ট।
ওয়াও, শাইনিংটা দেখুন।
হ্যাঁ, এটা পড়ছে আপনার 9000 টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাই? আচ্ছা কালার দেখাচ্ছি আগে, 9000 টাকা, মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার জাম কালার।
পার্পাল, আরেকটা পার্পল হবে, আরেকটা ডিপ পার্পল হবে একটা।
ওয়াও, খুবই সুন্দর, ডিপ পার্পল হবে, তাই না?
হ্যাঁ জি,
এটার সাথেও সিমিলার সালোয়ার আছে। প্রাইসটা পড়বে হচ্ছে 9000 টাকা।
9000 টাকা।
এই যেটা হচ্ছে সালোয়ারটা সেম প্রাইস 9000। এখন এই 44 প্লাস বডিতেও হবে না, 44 পর্যন্ত আর কি ইজিলি হবে।
হ্যাঁ, এগুলো বডি আপনার, এগুলো 44-45 কোনো বিষয় না।
এখন যেটা দেখাচ্ছি এটা আবার হচ্ছে আপনার এই যে প্লাজো স্টাইলে, এগুলো হচ্ছে আনারকলি প্লাজো দিয়ে, প্লাজোর নিচে খুব সুন্দর করে কাজ করে।
এটাও ব্রাইডাল,
এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস, ব্রাইডাল।
এটাও কিন্তু ব্রাইডাল। হ্যাঁ,
এটা হচ্ছে নিচের পোর্শনটা, এবং জামাটা হবে এই যে লাইট কালার, সালোয়ারটা ডিপ কালার, জামাটা লাইট কালার, কিন্তু খুব সুন্দর করে কাজ করা, পুরোটা রিয়েল স্টোন কাজ করা।
আপনি ঢাকা শহর ঘুরলে এগুলো দ্বিতীয় পিস নেই।
এগুলো দ্বিতীয় পিস পাবেন, এত লাক্সারি, এই যে
ঢাকা শহর ঘুরলেও পাবেন না, পুরো ঢাকা শহরে অনেক বড় বড় ব্র্যান্ড পাবেন, বাট এই টাইপের ড্রেসগুলো এখনো not available.
পাবেন না। এটা কিন্তু শেডিং করা, হ্যাঁ, সালোয়ার আর জামা মিলিয়ে শেড করা, ডিপ।
জি, অন্যটা অনেক বড় এবং টার্সেল করা, টার্সেল করা আছে।
এটার কালার হবে দুইটা।
আরেকটা মিষ্টি কালার, পেঁয়াজ কালার আছে, আমি ছবি দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা, আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এটার সালোয়ারটা হবে ব্লু, এই যে সালোয়ারটা আছে ব্লু, আর জামাটা হবে অ্যাশ কালার। প্রাইস পড়ছে এটা কত ভাইয়া?
11,000।
এটা 11,000। এগুলো কিন্তু ব্রাইডাল, হ্যাঁ, এগুলো হচ্ছে ব্রাইডাল, মানে গারারের মধ্যে এত এক্সক্লুসিভ আর ব্রাইডাল আপনারা মার্কেট ঘুরলে কিন্তু পাবেন না, ডিজাইনার স্যালনগুলোও পাবেন না।
একটু মোস্ট এক্সপেন্সিভ দেখাচ্ছি আমরা, কারণ সব
The smart girl অথবা হচ্ছে মানহা ডিজাইনে আসলেই পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি আর একটা গারারা। ওয়াও, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো। আচ্ছা গারারা, এটা হচ্ছে প্লাজো দিয়ে,
হ্যাঁ, এগুলো স্যুট পিস বলে আর কি,
এই যে হ্যাঁ স্যুট পিস, মানে এটা সালোয়ারটা হবে আপনার কলি করা, কলি করা, যার কারণে ঘের অনেক বেশি, এগুলোর ফিনিশিং আলাদা।
অনেক ঢোলা। হ্যাঁ,
এটা হচ্ছে নিচের পোর্শন, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে উপরের পাটটা, এটার উপরের পাটটা হচ্ছে কামিজ প্যাটার্নে, সম্পূর্ণটা হচ্ছে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন মাল্টি কালারেরও কাজ আছে।
এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্যাক সাইডেও কাজ, ভিতরে ইনার হবে, ফুল হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা ফুল হাতা দেওয়া আছে এবং হাতাটাও মেবি কাজ করা আছে সম্ভবত। ও সরি, কাজ না, মানে যে বোটা কাজ, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, বোটা কাজ।
আচ্ছা ওকে, দেওয়া আছে। আর ওড়নাটা লাক্সারি, ওয়াও,
এইটার ওড়নাটা পাচ্ছেন ব্রাইডাল একটা বোর যদি 20,000 টাকা ড্রেস কিনলে এত সুন্দর ওড়না পাবেন না, আপনাদেরকে চ্যালেঞ্জ।
ওড়না পাওয়া যায় না। এই যে দেখুন এত গর্জিয়াস দোপাট্টা।
20,000 টাকার ড্রেসে কিন্তু এই এত এত সুন্দর একটা ওড়না পাবেন না।
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে 8,500।
8500। কালার দেখাবো, ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার। আমি কালারগুলো কিন্তু মুখে বলে দিচ্ছি, কারণ অনেক সময় লাইটিং এর জন্য বা ক্যামেরার জন্য কালার লাইট ডিপ চলে আসে, ঠিক আছে, এই জন্য আমি কালার বলে দিচ্ছি।
রেড মেরুন,
এটা রেড কালার, একদম পারফেক্ট ডিপ রেড।
এটা ফেরোজা কালার, ডিপ ফিরোজা।
আর এটা হচ্ছে ফিরোজা কালারটা, ওয়াও এত সুন্দর ফিরোজা কালার।
মানে আপনি পুরো মার্কেট টাচ করলেও এটা মানে কোনো পিস পাবেন ইনশাআল্লাহ।
এই ধরনের কালেকশন পাবেন না। আর গারারার মধ্যে এত এক্সক্লুসিভ কালেকশন কিন্তু একদম নতুন। গারারা বা হচ্ছে আপনার পাকিস্তানি স্যুট প্যাটার্নে যেগুলো আছে, এর মধ্যে একদম নিউ কালেকশন কিন্তু দেখাচ্ছি। এই যে ওয়াইন কালার, আর একটা কালার হবে এটারই অলিভ কালার।
মেহেন্দি কালার, মেহেদি ফাংশনের জন্য এটা নিতে পারেন, মেহেদি ফাংশন।
এই যে ওয়াও, খুবই সুন্দর। প্রাইসটা বলে দিই আরেকবার ভাই, এটা 8500, 8500-তে এটা আপনার পেয়ে যাচ্ছেন।
প্রাইস পড়ছে 8,500। 8,500 টাকা এত সুন্দর। এগুলো 10+ দিয়ে দেবে, 10,000 উপরে নিতে হবে।
এই যে 10-এর উপরে কিনতে হবে ভিউয়ার্স এগুলো, বাট এখানে পাচ্ছেন 8500-তে।
ওড়না দেখেন, জি
এগুলো সামনে এসে দেখলে এগুলো আরো বেশি ভালো লাগবে আপনাদের। দেন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালেকশন, এটা গারারা।
জি
এটা পুরোটা গারারার ঘেরটা দেখুন, একে তো প্রচুর ঘের, কাঠদানা, মিরর, সিকোয়েন্স সব কিছু দিয়ে কাজ করা, বডিতে সিমিলার কাজ, হাতাতেও কাজ।
জি,
কাপড় এত প্রিমিয়াম আর এত সুন্দর ফিনিশিং, হাতে নিলে বুঝতে পারবেন।
সিম্পল ওড়না হবে। হ্যাঁ, এটা পড়ছে আপনার মাত্র 6,500।
ওড়না হবে। দামটা কত ভাই এটা? বটল গ্রিন, আর একটা হচ্ছে সি ব্লু কালার, 6500।
মানে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে
6500-তে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 8-10 হাজার টাকার রেঞ্জের, বাট এখানে পেয়ে যাচ্ছেন 6500-তে।
মিনিমাম। জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা গারারা আছে, ওয়াও, এটা গারারা না, সরি ভিউয়ার্স, এটাও হচ্ছে কলি করা।
স্কার্ট প্লাজো, নতুন প্যাটার্ন।
মাই গড, এত ঘের। এটা হচ্ছে আনারকলি প্লাজো আর কি।
এটার নাম হচ্ছে পেপলন, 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 এটার নাম হচ্ছে পেপলন।
এই যে ওয়াও, সি গ্রিন কালার, খুবই সুন্দর এবং প্রচুর ঘের।
হ্যাঁ
নিচটা খুব সুন্দর করে, এটা আবার ফুলি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আছে। হ্যাঁ, ওয়াও, এটা ড্রেসটা দেখুন অস্থির, সম্পূর্ণ লাক্সারি।
জি, এটা হচ্ছে পেপলন স্টাইল, পেপলন বলে এটাকে। লাক্সারি প্রোডাক্ট এগুলো, সম্পূর্ণ লাক্সারি।
স্লিভসটাও দেখুন কি চমৎকার কাজ, ঘের অনেক বেশি, সালোয়ার, জামা, হাতা সবকিছুতে ঘের বেশি।
জি, এই যে ডিজাইনার।
ওড়নাটা হবে নেটের মধ্যে
হ্যাঁ, অন্যটা নেট, শুধু নেট না, এটা একটা আনকমন নেট।
কাজ করা।
এই দেখেন, এটা রেঞ্জ পড়ছে আপনার 7,500।
এটার প্রাইস কত পড়ছে? কালার দেখাচ্ছি, ব্লু কালার,
এই যে দেখেন ব্লু কালারটা, সবগুলো কালার, তিনটা কালারের সুন্দর।
ব্লু আছে, ওকে। আর একটা
মানে আপনি আর 2 4 10টা দোকান ঘুরেও আমার এই ড্রেসগুলোর কোনো মানে কপিও পাবেন না, এতটুকু বললাম।
কপি পাওয়া যাবে না, এগুলো সব এখন নিউ কালেকশন।
আমরা অলওয়েজ স্মার্ট
এটা অলিভ গ্রিন, প্রাইস পড়ছে কতটা ভাইয়া?
girl always ভালো কিছু নিয়ে আসে। এটা 7,500 টাকা।
ডিজাইনার কালেকশন, ডিজাইনার কালেকশন রিজনেবলে দিতে হলে the smart গার্ল অথবা হচ্ছে বানহা ডিজাইনে আসতে হবে।
যে কয়টা ভিডিও করেছেন ইনশাআল্লাহ আমি ওই কয়টা ভিডিওর মধ্যেই আমি চেষ্টা করেছি যাতে একটু মানে ডিফারেন্ট কিছু দিতে।
ইউনিক কালেকশন দেখার। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার। ওয়াও, এটা পেঁয়াজ কালার, মিন্ট কালারও হবে।
আরেকটা হচ্ছে মিন্ট, এটার মধ্যে একটা মিন্ট কালার আছে, হ্যাঁ, মিন্ট লেমন যেটাকে বলি,
ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা জাস্ট দেখুন কি সুন্দর, দেখুন কি চমৎকার করে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা।
স্যুট পিস এটাও।
এটা স্যুট পিস, এটা সম্পূর্ণ কাজ করা এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে প্লাজো, কলি প্লাজো, যেটা নিচে কাজ করা থাকবে, এটার সাথে ওড়না হবে।
জি জি, ওনা সিম্পল থাকবে, তিনটা কালার, 5, 6500।
দাম পড়বে এটা 6500। এটা হচ্ছে অ্যাশ কালার, পেঁয়াজ কালার, এটা হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা কিন্তু একদম প্রিমিয়াম সিল্ক, ঠিক আছে, চিনন সিল্ক প্রিমিয়ামটা একদম।
জি, চিনন সিল্ক। জি,
প্রাইস পড়ছে এটাও 6500 টাকা।
6500। এক্সক্লুসিভ কিছু এটা।
ওকে, ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি কিন্তু।
এখন
আরেকটা দেখাচ্ছি, এটা অস্থির সব কালার ভিউয়ার্স, যে কালারটা ওপেন করছি মানে এত ইউনিক একটা কালার, রয়্যাল ব্লু, মানে একদমই রয়্যাল ব্লু।
অনেক আপুরই কিন্তু এই কালারের জন্য ক্রাশ। আমি এখনো খুলিনি, অ্যাট ফার্স্ট নতুন আসছে এটা।
এটা প্লাজো দিয়ে, প্লাজো সাথে এটা হচ্ছে আপনার my goodness, এটা যে কালার ভিউয়ার্স, কিলার কালার। সম্পূর্ণ ড্রেসটার কাজটা দেখুন, অস্থির একটা কাজ করা আছে পুরো ড্রেসে, অনেক বেশি সুন্দর।
এবং আমি কিন্তু এগুলোর দ্বিতীয় পিস দিতে পারবো না, এগেইন বলে দিলাম।
এবং এটার সাথে ওড়না হবে, আমরা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
অনেক সুন্দর ওড়না, এই দেখেন।
আর ওড়নাটাও কিন্তু সম্পূর্ণটা কাজ করা থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 6000 টাকা, স্পেশাল অফার।
6000। কালার জাস্ট মাথা খারাপ করা, আজকের যে সব কালেকশন দেখাচ্ছি আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এটা আরেকটা আছে দেখুন, পেস্ট কালার,
হ্যাঁ, light paste, sorry deep paste,
এই যে এটা হচ্ছে পেস্ট বা ফিরোজা, যে যেটাই বলেন না কেন, প্রাইস পড়বে হচ্ছে 6000।
light ফিরোজা, 6000 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে red colour, same price 6000।
red, হ্যাঁ, 6000-এ। এত সুন্দর, এত সুন্দর ওড়না।
আর একটা হবে অলিভ কালার, সেম প্রাইস।
এটা হচ্ছে ডিপ মেহেন্দি কালার, একবার ডিপটা
এই যে অলিভ গ্রিনটা প্রাইস সেম,
একেবারে আউট অফ মার্কেট, একটু ভিন্নতা দিচ্ছি আমরা মূলত।
একদম নিউ কালেকশন 6000-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরে
এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু গারারা, ওয়াও অস্থির একটা কালেকশন, সম্পূর্ণটা কাজ করা।
অনেক ওয়েট। যারা স্টোন ছাড়া চাচ্ছেন যে আমি স্টোনের মধ্যে পরবো না, একটু ব্যতিক্রম চাচ্ছে, হ্যাঁ
আর ভিয়ার স্টোন কিন্তু দেখা যায় অনেকের কাছে কমফোর্টেবল লাগে না, সো এটা হচ্ছে যেরকম ডিজাইনার, কমফোর্টেবল, ইউনিক, সবকিছু একসাথে, এলিগেন্ট লুক, মানে কি নেই সব একসাথে পেয়ে যাচ্ছেন। এটাও সম্পূর্ণটা কাজ করা আছে এবং এটার সাথে ওড়না আছে, ওড়নাটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ওই যে একই প্রায় 6000 টাকা,
6000 টাকা, এটাও 6000। সেটা ব্লু কালার দেখালাম, এটা একটা আছে ম্যাজেন্ডা কালার। ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসের স্লিভস থেকে শুরু করে ডিজাইন মাথা খারাপ করে দেওয়ার মতো কালেকশন, ঠিক আছে। এটার সাথেও পাচ্ছেন এই যে গারারা, গারারাটা কিন্তু অনেক লং থেকে কুচি করা, ঠিক আছে, যার কারণে ঘেরটা অনেক বেশি আসবে। এগুলো কিন্তু বাহিরের, টোটালি বাহিরের। সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা আছে বটল গ্রিন কালার, মেহেন্দি প্রোগ্রামে পরাতে চাইলে ব্রাইডকে এটা জাস্ট বেস্ট। এটা প্রাইস কত ভাইয়া?
6000 টাকা।
6000 টাকা। যেটা দেখাবো এটা আবার শেডের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে প্লাজো দিয়ে, নিচে এটা প্লাজো আছে এবং এটা হচ্ছে আপনার কামিজটা। ওয়াও অস্থির কালেকশন, এবং এটা শেডের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা সম্পূর্ণ জেরিয়ার সিকোয়েন্সের কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ থাকবে।
গোটাপাতি, গোটাপাতি কাজ,
এটার সাথে হচ্ছে আপনার ওড়নাটাও কাজ করে এবং এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আবার premium silk, chinon silk.
chinon silk
এটার প্রাইস কত ভাইয়া? না, এটার প্রাইস পড়বে 6500 টাকা।
500।
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সুন্দর কালার দেখেন।
এটা সালোয়ারটা কিন্তু শেডের মধ্যে, এই যেটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা, আর এটা হচ্ছে অলিভের মধ্যে লাইট ডিপ শেড।
জি, ওড়নাটা
এটা হচ্ছে জামা এবং এটার সাথে সেম শেডের মধ্যে সালোয়ার হবে।
কপিও পাবেন না, কোথাও কোনো কপিও নেই এগুলোর।
এগুলো কিন্তু কপি পাবেন, একদম অরিজিনাল।
জি, কোনো কপি নেই, উইদাউট কপি 6500, উইদাউট কপি নেই।
প্রাইস পড়বে এটা 6500 টাকা। ওকে, এই যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এইটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, লাক্সারি কাজ পুরোটা, এবং এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
চিকেন কারি ওয়ার্ক করা আছে, মিনাকারি ওয়ার্ক করা। জি, এটাও স্যুট পিস,
স্যুট পিস, সালোয়ারের নিচে হচ্ছে কাজ থাকবে, হাতেও কাজ করা, সাথে ওড়নাটাও কাজ করা।
হাতাও কাজ আছে, হাতা কাজ করা। জি,
প্রাইস পড়ছে এটা 6500।
6500।
কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা কালার হবে, আর একটা ঘিয়া কালার, এটা কিন্তু একদম ব্রাইট পিঙ্ক, ঠিক আছে।
এটা আরেকটা ঘিয়া কালার আছে, ঘিয়া, হ্যাঁ, ব্রাইট পিঙ্ক, লাক্স কালার যেটাকে বলি।
আর একটা হচ্ছে ঘিয়া কালার দিয়ে দেবো।
আচ্ছা, আর একটা হবে ক্রিম কালার আর কি, 6000 টাকা।
6000 টাকা রাখবো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আরেকটা ড্রেস আছে, এটা কি গারারা?
কালার।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা, এটাও লাক্সারি কাজের মধ্যে আছে, মিরর ওয়ার্কও থাকবে, সাথে ওড়নাও কাজ করা।
জি, একটা আনকমন আছে, 4800 টাকা।
এটার প্রাইস পড়ছে কত ভাইয়া? 4800।
এটা কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, আর হচ্ছে আপনার বোতল গ্রিন কালার, 4800।
কালার হবে, এটা হচ্ছে magenta colour, bottle green colour. Price পড়বে 4800।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার, এত সুন্দর কাজটা জাস্ট দেখুন, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার এটা হচ্ছে জামা, জামাটা অনেক গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটার সাথেও আপনারা পাচ্ছেন হচ্ছে ওড়না কাজ করা।
এটা কালার আছে।
এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়ছে 4500।
4500। এটা হচ্ছে ম্যাজেন্ডা, সেম 4500 সালোয়ার থাকছে।
জি,
আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, সেম 4500 টাকা।
500।
অনেক বেশি সুন্দর।
লাস্ট ওয়ান এগুলো দেখাবো,
লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা তো জাস্ট সবার পছন্দের একটা কালেকশন।
এই যে গুজরাটি।
সো এই যে গুজরাটি মাল্টি কালারটা, এটা তো প্রচুর হিট এবং অনেক রিকোয়েস্টেড।
জি
এটা ঘের, প্রচুর ঘের এবং এটা অরিজিনালটা, সম্পূর্ণটা কাজ করা আছে।
জি
এটার সাথে সালোয়ারটা হবে আপনার এই যে প্লাজো স্টাইলে কাজ করা আর ওড়নাটা কাজ করা। এটা কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা ওয়াইন কন্ট্রাস্ট, খেয়াল করে দেখবেন এটা ওয়াইন কন্ট্রাস্ট।
জি,
এই যে সালোয়ার ওড়না। আরেকটা যেটা আছে এইটা হচ্ছে আপনার blue, navy blue contrast.
ব্লু জি, 4500।
Price পড়ছে এটা 4500 টাকা।
500। ইনশাল্লাহ বর্তমান বাংলাদেশ চ্যানেল যা দেখি সেই ভিডিওতে একেবারে আউট অফ মার্কেট।
একদম ইউনিক কালেকশন ভিউয়ার্স, আজকের কালেকশন জাস্ট মাথা খারাপ করে দিবে।
যদি কোনো দোকানে আমার ড্রেসগুলো কোথাও পেয়ে থাকেন, এসে বলবেন আপনি ড্রেসটা পাইছি এবং 200 টাকা কমে পাইছি।
ওকে, সো যারা নিতে চান খুব দ্রুত চলে আসবেন মানহা ডিজাইনার, যেটা হচ্ছে আপনার 3/42। দ্রুত আসতে বলার কারণ হচ্ছে ভিউয়ার্স, ডিজাইনার পিস কিন্তু খুব লিমিটেড হয়, সো আপনাদের নিতে হলে ফার্স্ট আসতে হবে 3/42 লেভেল 3 ইসলামিকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।